আরজিকর হাসপাতাল কাণ্ডে শনিবার বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সমস্ত কর্মীরা মিলে বিক্ষোভ এবং মিছিল করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন আন্দোলনকারীরা। পাশাপাশি সকল স্বাস্থ্যকর্মী সহ নারীদের নিরাপত্তার দাবিতেই তাদের এই মিছিল বলে তারা জানান। তারা জানান, যতদিন পর্যন্ত এর সঠিক বিচার হবে না, বিভিন্নভাবে তার প্রতিবাদ চলবে।
আরজিকর কাণ্ডের ইনভেস্টিগেশন দেরি হচ্ছে কেন?
আজকে আমরা কেউ স্বাস্থ্যকর্মী নয়, আমরা কেউ হাউস ওয়াইফ বা এরকম কোনো আজকে আমরা নারী শক্তি হিসেবে আমরা পথে নেমেছি এবং আমরা সত্যি যে ঘটনা ঘটেছে আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং আপনারা দেখাচ্ছেনও টিভিতে, আমরা দেখছি।
আজকে আমরা সবাই সাধারণ মেয়ে হিসাবে, নারী হিসাবে পথে নেমেছি।
সেক্ষেত্রে আমরা মর্মাহত। আজকে নারীদের নিরাপত্তা কোথায়? আজকে নারী নিরাপত্তা কোথায়? একটা অন ডিউটি অবস্থায় একজন ডক্টরকে মারা হচ্ছে, উত্তরাখণ্ডে একজন নার্সকে মারা হচ্ছে। আমাদের শুধুমাত্র একজন ডাক্তার মারা গেছে সেই জন্য প্রতিবাদ সেটা নয়, স্বাস্থ্যকর্মীদের উপর প্রথম থেকে ঘটে চলা যে অন্যায়, তার প্রতিবাদ হিসেবে আমরা আজকে পথে নেমেছি। কারণ ম্যাক্সিমাম স্বাস্থ্যকর্মী যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে আমরা নারী, এবং নারী সত্যি করে কথা বলতে আমরা কিন্তু শারীরিক ক্ষমতার দিক থেকে আমরা কম সত্যি। তাহলে কি আমাদের এইভাবে আমাদের ডমিনেটিং করা হচ্ছে? আমরা সেই জন্যই পথে নেমেছি। এই নোংরা ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের অবিলম্বে আমরা শাস্তি চাইছি। আমরা কোনো কিছু বুঝি না, নারী শক্তি হিসেবে আমরা আজকে পথে নেমেছি। নারীদের উপর ঘটে চলা যে অনবরত যে অত্যাচার, সেই অত্যাচারের বিচার হোক এবং আমাদের নারী নিরাপত্তা যেখানে প্রশ্ন উঠেছে সেই প্রশ্ন চিহ্নটা উঠে যাক, আমরা নিরাপদ ফিল করি। সেই জন্যই আমাদের দাবি হচ্ছে আরজিকর কাণ্ডের যে নোংরা ঘটনা যে ঘটেছে তার পেছনে যারা জড়িত তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। দেখুন, আমরা তো কাজ করি, আমরা তো রোগী পরিষেবা দিই, এভাবে তো আমরা পথে থাকতে পারবো না। আজকে পথে নামার উদ্দেশ্য হলো মানুষকে জানানো যে আমরা প্রতিবাদ থামাইনি, আমরা মন থেকে সবসময় আন্দোলন করছি এবং মন থেকে এই ব্যাপারটাকে আমরা ঘেন্না করছি। আন্দোলন যতক্ষণ পর্যন্ত না ওরা বিচার পাবে এই ঘটনায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের আন্দোলন চলবে, কিন্তু তার সঙ্গে রোগী পরিষেবাও চালু থাকবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।